আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বাসায় কিছু গেস্ট আসবে, যার জন্য আমার আর রান্নাবান্নার প্রস্তুতি চলছে দুপুরের খাবারের। তো আমি প্রথমে মাংসগুলো রান্না করে নিচ্ছি। এক চুলায় আমি এই যে গরুর মাংসের কালাভুনা রান্না করছি, আর এক চুলায় আমি খাসির মাংস রান্না করছি। মাংসগুলো রান্না হয়ে গেছে। এই চুলায় আমি ডিম ভুনাও করে নিয়েছি। এখন আমি এখানে সরিষা কই রান্না করব, যার জন্য আমি কই মাছগুলোকে প্রথমে লবণ হলুদ দিয়ে হালকা করে ভেজে নিলাম। এরপরে যে তেলটা দিয়ে আমি মাছটা ভেজেছি সেই তেলেই রান্নাটা করব আবার। তো সেই তেলটা দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণে তেল দিয়ে এর মধ্যে কিছু সরিষার তেলও দিয়ে দিলাম অল্প পরিমাণে। এরপরে এর মধ্যে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি গুঁড়া মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে আমি সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষার সাথে আমি কিছুটা কাঁচা মরিচও বেটে নিয়েছিলাম। অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে একটুখানি কষিয়ে নিব। সরিষা দেওয়ার পরে মশলাটা খুব বেশি কষানো যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। তো মশলাটা হালকা করে কষিয়ে নিয়েছি। এখন আমি কই মাছগুলো দিয়ে দিলাম। এরপরে কিছু কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি একটুখানি মাছগুলো নাড়াচাড়া করে নিলাম মশলার সাথে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এই মাছটা রান্না করব। আর এই যে পাশের চুলায় আমি এখানে মুরগির কোরমা রান্না করছি। ডেজার্টের জন্য আমি পায়েস আর পুডিং তৈরি করব। এজন্য প্রথমে আমি পুডিং তৈরি করে নিব। তো এখানে তিনটা ডিম দিয়ে পুডিং তৈরি করব। পায়েস রান্না করার জন্য চুলায় আমি দুধ বসিয়ে দিয়েছি। দুধটা একটুখানি জাল করে নেব আগে। আর এই পাশের চুলায় আমি পুডিংটা তৈরি হওয়ার জন্য বসিয়ে দিলাম।
পুডিংটা ঠান্ডা হয়ে গেছে, নর্মাল টেম্পারেচারে এসছে। তারপরে আমি এটাকে এখন মোল্ড আউট করে নিলাম। আর এটার ক্যারামেলটা একটু হালকা হয়ে গেছে, তো আমি এটা এখন ফ্রিজে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি পোলাও রান্না করে নিব, সেই জন্য আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে সয়াবিন তেল আর ঘি দিয়ে দিয়েছি। এরপরে আমি এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি গোটা জিরা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চাল দিয়ে এই চালটা কিছুক্ষণ ভেজে নিব। আর এর মধ্যে লবণ আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন এখন এই চাউলটা আরও কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণের আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ আর দিয়ে দিয়েছি কিছু কিশমিশ। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে পোলাওটা রান্না করব। তো পোলাও রান্না হয়ে গেছে। আর এই পাশ থেকে আমার পায়েসটাও রান্না করে নিচ্ছি। এখন আমি মাছের ভর্তা করব। তো মাছটা ভেজে নিয়েছি। আর এখানে কিছুটা পরিমাণের মরিচ আর শুকনো মরিচ আর পেঁয়াজ আমি ভেজে নিলাম। আর এই মাছের কাঁটা ছড়িয়ে আমি এটা লবণ দিয়ে শিলপাটায় বেটে নিলাম সব একসাথে। তো আমার সব রান্নাবান্না কমপ্লিট। এই যে এখানে ডিম ভুনা, এটা সরিষা কই, আর এইটা হচ্ছে মাছ ভর্তা, আর এইখানে আছে মুরগির কোরমা, সাদা পোলাও, আলু দিয়ে খাসির মাংসের ঝোল, আর করেছি গরুর মাংসের কালাভুনা। তা আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।